গোঘাট এক নম্বর ব্লকের নকুন্ডা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন তৃণমূলপন্থী প্রার্থীরা। এই নিয়ে এই ব্লকের চোদ্দটি সমবায় সমিতিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল। একান্ন আসনের এই সমিতিতে অন্য কোনো মনোনয়ন জমা না পড়ায় এই দিনই তৃণমূল প্রার্থীরা জয়ী ঘোষিত হন। জয় উদযাপন করে সবুজ আবিরে মিছিল করেন তৃণমূল কর্মীরা। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ বহু নেতা। সঞ্জিতবাবু জানান, বন্যা কবলিত নকুন্ডাবাসীর পাশে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা থাকেন, তাই মানুষ ভরসা রেখেছেন তৃণমূলেই।
এক নম্বর ব্লকের দিকে দিকে জিতছে কারা? তৃণমূল কংগ্রেস আবার কারা? ব্লক এক নম্বর কংগ্রেস জিতছে কারা? তৃণমূল কংগ্রেস আবার কারা? বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নেত্রী আমার নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই আমাদের আজকে নিয়ে তেরোটা, আমরা চোদ্দোটা আজকে নিয়ে নকুন্ডা যে সমবায় কৃষি উন্নয়ন সমিতি আজকে নিয়ে চোদ্দোটা আমরা সমবায় সমিতি তৃণমূল কংগ্রেসের দখলে। তার কারণ মানুষ আস্থা রেখেছে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির উপরে। মমতা ব্যানার্জি একের পর এক যে কৃষকের জন্য উন্নয়ন সর্বত্র বাংলার, আজকে আপামর জনসাধারণের জন্য যে মমতা ব্যানার্জি যে উন্নয়নগুলো করেছেন, জাতি ধর্ম দলমত নির্বিশেষে আজকে কৃষকের যে কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে, সমবায়ের মধ্য দিয়ে কৃষকের জন্য যে ছাড়, এবং নকুন্ডা এলাকা এখানে বন্যা কবলিত এলাকা, এখানের মানুষের ফসল নষ্ট হলে বন্যায় মমতা ব্যানার্জির সরকার, মানবিক সরকার, মুখ্যমন্ত্রী পাশে দাঁড়ায়, ক্ষতিপূরণ পায় কৃষকরা। তাই কৃষকরা আস্থা রেখেছে। এই নকুন্ডা সমবায় আজকে একান্ন জন নমিনেশন প্রদান করেছিলেন, তার মধ্যে থেকে একান্ন জনই তৃণমূল কংগ্রেসের, আজকে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। এই জয় মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, এই নকুন্ডার সমস্ত কৃষকের জয়, নকুন্ডাবাসীর জয়। কারণ মমতা ব্যানার্জি উন্নয়ন নকুন্ডা অঞ্চলের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিয়েছেন মমতা ব্যানার্জি। এবং এই সারা যে গোঘাট এক নম্বর ব্লক এবং প্রত্যেকটা সারা বাংলার সমবায় সমিতি কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে। তাই আমাদেরও গোঘাট এক নম্বর ব্লকের যতগুলি সমবায় ইতিমধ্যে আমাদের নির্বাচন হয়েছে, সমস্তগুলোই আমাদের তৃণমূল কংগ্রেসের দখলে এসেছে। মানুষ আস্থা রেখেছেন মমতা ব্যানার্জির উপরে।
দেখুন, প্রথমেই আমরা নকুন্ডা অঞ্চলের যে তৃণমূল কংগ্রেসের টিম, সেই টিমকে আমরা গোঘাট এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। কারণ ওনাদের যোগ্য নেতৃত্ব ছাড়া এটা কখনোই সম্ভব নয়। আপনারা দেখেছেন গোঘাট এক নম্বর ব্লকের যতগুলো পঞ্চায়েত আমাদের সমবায় নির্বাচন হচ্ছে, সব সমবায়ই আমরা জয়লাভ করছি। তার মধ্যে নকুন্ডা সমবায় একটা বিতর্কিত সমবায়, এটা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা বারে বারে সেটা প্রকাশ করেছি। আর সেখানে আমার অঞ্চল সভাপতি শশাঙ্ক ধক রয়েছে, মন্টুদা রয়েছেন, ভোলাদা, উপপ্রধান প্রিয়দা রয়েছেন, আমাদের প্রধান বাবলুদা রয়েছেন, সবার নেতৃত্বে টোটাল অঞ্চল কমিটির যে যোগ্য নেতৃত্ব সেটা কিন্তু আমরা আবারও প্রমাণ করতে পেরেছি এই নকুন্ডা অঞ্চলে। এই নকুন্ডা সমবায় নির্বাচনে একান্ন জন ক্যান্ডিডেটকে আমরা নির্বাচন করেছিলাম, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করলো। পরবর্তীতে বোর্ড নির্বাচন হবে, সেই বোর্ডেতে সভাপতি বা সেক্রেটারি বা আর যে যে পজিশনগুলো আছে সেগুলো আমরা পরবর্তীতে নির্ণয় করব।
এটা আমাদের জয় নয়, এটা হচ্ছে মানুষের জয়। সর্বোপরি মানুষ চেয়েছেন, মানুষকে আমাদের তৃণমূল দলকে ভালোবেসে মানুষ চেয়েছেন, সেই জন্য এই তৃণমূল দলের বিরুদ্ধে বিরোধিতা করার মতো নকুন্ডাতে এখন পর্যন্ত কোনো মানুষ জন্মায়নি। কারণ নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের মধ্যে দুটো সমবায় পড়ে, একটা হচ্ছে রাউতরা সমবায় সমিতি আর একটা নকুন্ডা সমবায় সমিতি। যেটা রাউতরা সমবায় সমিতি কিছুদিন আগে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় সেখানেও জয়লাভ করেছি। আবারও নকুন্ডা সমবায় সমিতি, যেখানে একটা বিতর্কিত সমবায়, তা সত্ত্বেও আমরা এখানেতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একান্ন জনকে জয়লাভ করাতে পেরেছি। এটা আমাদের মানুষের ভালোবাসা এবং আমাদের কর্মীদের অক্লান্ত পরিশ্রম। প্রত্যেকে আছে, আমরা অঞ্চল কমিটি প্রত্যেকে আমরা সকলে আছি, সকলে মিলে আমরা সহযোগিতার মাধ্যমে প্রত্যেকে প্রত্যেকের স্তরে আমরা সকলে মিলে সহযোগিতায় হাত বাড়িয়ে আজকের এই সমবায় নির্বাচন করতে পেরেছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।